চলুন, আজ এমন একটা কোম্পানির গল্প শোনা যাক যা ভারতের উন্নয়নের পর্তে পর্তে জড়িয়ে আছে। হ্যাঁ, আমরা পলিক্যাবের কথা বলছি। আসুন, কাছ থেকে দেখি ওদের জগৎটা। প্রশ্নটা বেশ বড়, তাই না? একটা দেশের এগিয়ে চলার পেছনে তো অনেক কিছুই থাকে, কিন্তু সবকিছুর মূলে কি বলুন তো? একটা খুব সাধারণ জিনিস। ঠিক ধরেছেন, সংযোগ বা কানেকশন। এই যে রাস্তাঘাট, ব্রিজ থেকে শুরু করে আমাদের ডিজিটাল দুনিয়া, সবকিছুই তো সংযোগের ওপর দাঁড়িয়ে। আর এই সবকিছুর মূলে যে বিদ্যুৎ, তার শিরা উপশিরা দিয়ে বয়ে চলে দেশের উন্নতির স্রোত। আর সেই শিরা উপশিরা মানে তারগুলো তৈরি করছে পলিক্যাব। তো চলুন একদম গভীরে ঢোকা যাক। প্রথমত, কিভাবে পলিক্যাব আক্ষরিক অর্থেই পুরো ভারতকে শক্তি যোগাচ্ছে? ব্যাপারটা খুব সহজ। পলিক্যাব হল ভারতের সবচেয়ে বড় তার আর কেবল প্রস্তুতকারক। মানে আপনার আমার বাড়ির সাধারণ ওয়্যারিং থেকে শুরু করে বিশাল মেট্রো প্রকল্প, ঝাঁ চকচকে বিমানবন্দর আর বড় বড় ইন্ডাস্ট্রি, সব জায়গাতেই এদের তৈরি জিনিস দেশের রক্ত সঞ্চালনের মতো কাজ করে চলেছে। এখন প্রশ্ন হল, ওদের পরিচয় কি শুধুই তার আর কেবিলে সীমাবদ্ধ, নাকি ব্যবসার জালটা আরও অনেক বড়? চলুন একটু খুঁটিয়ে দেখা যাক ওরা আসলে আর কি কি করে। ওদের কাজ কিন্তু শুধু তার আর কেবেলের মধ্যেই আটকে নেই। আরে না, আমাদের বাড়ির ফ্যান, সুইচ, আধুনিক লাইটিং সিস্টেম থেকে শুরু করে এমনকি পরিবেশ বান্ধব সোলার সলিউশনের জগতে ওরা বড় খেলোয়াড়। মানে বিদ্যুৎ সংযোগ থেকে শুরু করে সবুজ শক্তি, সবেতেই ওদের ছাপ রয়েছে। আর এদের গ্রাহক কারা? তালিকাটা কিন্তু বেশ লম্বা। আমাদের মতো সাধারণ পরিবার তো আছেই, তার সাথে আছে বড় বড় real estate developer, data centre, এমনকি দেশের প্রতিরক্ষা আর টেলিকম সেক্টরও। আর শুধু দেশেই নয়, চুরাশিটিরও বেশি দেশে ওদের জিনিসপত্র রপ্তানি হয়। ভাবা যায়? বাজারে তো আরও অনেক কোম্পানি আছে, তাই না? তাহলে পলিক্যাবের এমন কি বিশেষত্ব আছে যা ওদের এতটা এগিয়ে রাখে? তো ওদের সাফল্যের গোপন রহস্যটা কি? চলুন সেটাই খুঁজে বের করা যাক। ভারতের তার আর কেবেলের সংগঠিত বাজারে পলিক্যাবের দাপটটা একবার দেখুন। পুরো বাজারের প্রায় ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ একাই ওদের দখলে। মানে বলতে গেলে এই ফিল্ডে ওরাই রাজা। এই বিশাল মার্কেট শেয়ারই ওদেরকে এক অপ্রতিরোধ্য জায়গায় নিয়ে গেছে। ওদের সাফল্যের আরেকটা বড় কারণ হল ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন। এই কঠিন শব্দটার মানে কিন্তু খুব সহজ। ধরুন, একটা পণ্য বানাতে যা যা কাঁচামাল লাগে, তার বেশিরভাগটাই যদি কোম্পানি নিজেই তৈরি করে, তাহলে কি হবে? কোয়ালিটিও একদম ঠিকঠাক থাকবে আর খরচও নিয়ন্ত্রণে থাকবে। এটাই হলো ওদের একটা বড় শক্তির জায়গা। তাহলে ওদের সাফল্যের ফর্মুলাটা কি দাঁড়ালো? চারটে সহজ ধাপ। প্রথমে মার্কেট লিডার হওয়া, তারপর নিজেদের সাপ্লাই চেনকে মজবুত করা, সবসময় নতুন কিছু করার চেষ্টা, আর শেষে দেশ জুড়ে একটা বিশাল নেটওয়ার্ক। ব্যাস, এই চারটে পিলারে দাঁড়িয়ে আছে পুরো কোম্পানিটা। এত সব তো গেল কৌশলের কথা, কিন্তু আসল কথা তো সংখ্যা, তাই না? চলুন দেখি ওদের রিপোর্ট কার্ড কি বলছে। অর্থবর্ষ ছাব্বিশের দ্বিতীয় কোয়ার্টারে তাদের আয় শুনলে চমকে যাবেন। অঙ্কটা হল প্রায় ছ হাজার চারশো সাতাত্তর কোটি টাকা।
আর এটা কিন্তু শুধু একটা বড় সংখ্যা নয়, গত বছরের তুলনায় এই আয় বেড়েছে আঠারো শতাংশ, মানে ব্যবসার গ্রোথটা একদম পরিষ্কার। আয় তো হুলুব, এবার লাভের কথায় আসি। এই এক কোয়ার্টারেই তাদের নেট প্রফিট হয়েছে ছশো তিরানব্বই কোটি টাকা। আর এখানে তো বৃদ্ধিটা আরও অবিশ্বাস্য। গত বছরের তুলনায় লাভ বেড়েছে পুরো ছাপ্পান্ন শতাংশ। ভাবা যায়? নিঃসন্দেহে এটা একটা অসাধারণ পারফরম্যান্স। এই চার্টটা দেখলেই পুরো ছবিটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, রেভিনিউ বেড়েছে আঠারো পার্সেন্ট, নেট প্রফিট ছাপ্পান্ন পার্সেন্ট, আর এবিটিয়া মানে সুদ বা ট্যাক্স দেওয়ার আগের যে লাভ, সেটা বেড়েছে বাষট্টি পার্সেন্ট। অসাধারণ গ্রোথ। ওদের ব্যবসা কিন্তু শুধু ভারতেই সীমাবদ্ধ নেই, বিশ্ব বাজারেও ওরা দারুণ কাজ করছে। রপ্তানি বেড়েছে পঁচিশ শতাংশ। যারা ডেটা ভালোবাসেন বা আরও গভীরে জানতে চান, তাদের জন্য এই স্লাইডটা। এখানে এক ঝলকে অর্থবর্ষ ছাব্বিশের দ্বিতীয় কোয়ার্টারের সব গুরুত্বপূর্ণ আর্থিক তথ্য দেওয়া আছে, রেভিনিউ, প্রফিট, মার্জিন, সব কিছু। আর্থিক ফলাফল তো দারুণ, কিন্তু সবটাই কি ভালো? ভবিষ্যতের রাস্তাটাই বা কেমন? চলুন, আলোচনার শেষ পর্বে সেই দিকটাও একটু দেখে নিই। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখুন। ওদের মূল ব্যবসা মানে তার আর কেবেলের বিক্রি বেড়েছে একুশ পার্সেন্ট। অন্যান্য ইলেকট্রিক্যাল জিনিসপত্রের মানে এফএমইজি এর বিক্রিও বেড়েছে চোদ্দ পার্সেন্ট। কিন্তু ওদের ইপিসি বা পরিকাঠামো প্রকল্পের ব্যবসায় একটু ধাক্কা খেয়েছে, সেখানে বিক্রি উনিশ পার্সেন্ট কমেছে। ভবিষ্যতের জন্য ওরা যে কতটা তৈরি, তার একটা দারুণ উদাহরণ হল এই পলিক্যাব এক্সপার্টস অ্যাপ। ভাবুন তো, দেশের দু লক্ষেরও বেশি ইলেকট্রিশিয়ান আর দোকানদারদের সাথে ওরা সরাসরি ডিজিটালি কানেক্টেড। এটা ওদের নেটওয়ার্ককে আরও কত শক্তিশালী করছে। শেষ করার আগে একটা খুব জরুরি কথা। আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু শুধুমাত্র তথ্যের জন্য, শিক্ষামূলক উদ্দেশ্যে। যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অবশ্যই নিজে ভালো করে রিসার্চ করে নেবেন। পলিক্যাব যেভাবে দেশের শিরা উপশিরার সাথে মিশে গেছে, তাতে একটা প্রশ্ন তো আসেই, উন্নতির এই যে স্রোত, এটা ওদের আগামী দিনে কোথায় নিয়ে যাবে, কোন নতুন দিগন্তে? উত্তরটা শায়দ সময়ের কাছেই তোলা থাক।